আসসালামু আলাইকুম বন্ধুরা, এ ধরনের বাক কনভার্টার অটো গাড়িতে ব্যবহার হয়। ইনপুট ভোল্টেজ 36 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত এবং আউটপুট ভোল্টেজ পাওয়া যায় ফিক্সড 12 ভোল্ট। এখন এই 12 ভোল্ট কোনোভাবে 14 ভোল্ট করা যায় কিনা সেটা নিয়ে আজকে এক্সপেরিমেন্ট করব। তো বন্ধুরা, ভেতরটা আগে খুলে দেখি ভেতরে কি সার্কিট আছে। আর হ্যাঁ, এই সার্কিট, এই কন্ট্রোলারটা সবচাইতে নিম্নমানের, এটার দাম মাত্র 120 টাকা। আরেকটা পাওয়া যায় যেটা 200 টাকার উপরে প্রাইস, তো সেটা বাজারে পাইনি, এজন্য এটা নিয়ে আসলাম শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য। তো খুলে দেখি এটার ভেতরে কি পাওয়া যায় এবং ফিডব্যাক চেঞ্জ করে এটার ভোল্টেজ কোনোভাবে 14 করা যায় কিনা সেটা দেখব। আর এই ভিডিওটি শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য, এটার সুবিধা বা অসুবিধাগুলো আমরা প্র্যাকটিক্যাল করব এবং জানব। শুধু এটার এক্সপেরিমেন্টের জন্যই আর কি ভিডিওটা করা। যদিও এরকম সিস্টেমে 24 ভোল্ট প্যানেল থেকে 12 ভোল্ট ব্যাটারি চার্জ করা উচিত হবে না, সবচেয়ে বেস্ট হবে MPPT controller. তো বন্ধুরা, এই মডিউলের ফিডব্যাক চেঞ্জ করার জন্য আমাদের আইসি পিন আউট বের করতে হবে। এজন্য এই আইসির যে নাম্বার, সে নাম্বারটি লিখে ডাটা শিট বের করতে হবে এবং ডাটা শিট ফলো করলে সেখানে কোন পিনের কাজ কি, পিন নাম্বার এবং feedback pin, VCC ground pin সবগুলো বেরিয়ে আসবে। এই আইসিটির ডাটা শিট পাওয়া গেল এবং ডাটা শিট দেখে মনে হচ্ছে 4 নাম্বার পিন এটা ফিডব্যাক পিন। তো বন্ধুরা, 4 নাম্বার পিন যেহেতু ফিডব্যাক পিন, এই পিনের সাথে কোথায় কোন রেজিস্টর আছে আমরা সেটা ফলো করব এবং মডিফাই করব। বন্ধুরা, 4 নম্বর পিন হয়ে দুইটা রেজিস্টর দেখা যাচ্ছে। এখানে ভোল্টেজ ডিভাইডারের মতো করে কানেকশন দেয়া আছে। রেজিস্টরের মান সম্ভবত 2.7K। এটা আমরা এখন খুলব, খুলে এটা রেজিস্ট্যান্স মেপে দেখব। বন্ধুরা, ভালো মতো খেয়াল করুন, 273 রেজিস্টরের গায়ে লেখা আছে 273, অর্থাৎ 2.7 কিলো ওহম। তো একটা আছে গ্রাউন্ডের সাথে এবং অন্য দিক আছে পজিটিভের সাথে, নেগেটিভ পজিটিভের সাথে, অর্থাৎ ভোল্টেজ ডিভাইডারের মতো করে এখানে কানেকশনটা আছে এবং আউটপুট সেকশন আছে 4 নাম্বার পিনের সাথে। তো এই রেজিস্টার আমরা উঠিয়ে এটার ভ্যালুটা মেপে দেখব।
প্রথমে মিটার জিরো অ্যাডজাস্ট করে নিতে হবে, এরপর পরিমাপ করতে হবে। তো বন্ধুরা দেখুন 2.635 কিলো ওহম অর্থাৎ 2.6K দেখাচ্ছে টলারেন্সের কারণে। বন্ধুরা এখানে 2.7K resistor যেটা লাগানো ছিল সেটার সাথে সিরিজে আমি একটা 1K resistor যোগ করলাম, অর্থাৎ 2.7K সাথে আমি একটা 1K যোগ করলাম। এখন রেজিস্টরের মান দাঁড়ালো 3.7K, যদিও এটা প্র্যাকটিক্যালি 3.6K পাওয়া যাবে। তো এইবার আমরা লাইন দিয়ে দেখব যে এই রেজিস্টর অ্যাড করার পরে আউটপুট ভোল্টেজটা কত আসছে। তো বন্ধুরা মডিউলে আমি ভোল্টেজ কানেকশন দিলাম এবং মিটারের প্রোব যে হলুদ তার সেখানে কত ভোল্টেজ দেখাচ্ছে এটা মেপে দেখব। তো আউটপুট ভোল্টেজ আমাদের 14.06, অর্থাৎ একটি রেজিস্টর লাগানোর পরে আমাদের ভোল্টেজ বেড়ে গিয়ে 14 ভোল্ট হয়েছে। কনভার্টারের সাথে মিটারের নেগেটিভ লাইন এটা পার্মানেন্টভাবে অ্যাডজাস্ট করে দিলাম। আর হলুদ তার আউটপুট তার, এই তারের সাথে আমাদের যে আউটপুট ভোল্টেজ যেটা কনভার্টারের মধ্যে কনভার্ট হয়ে যে ভোল্টেজটা আসবে সেটা 14.1 ভোল্ট। তো এটার আউটপুট ছিল 12.5, 12.5-এর পর 14.1 ভোল্টে চলে আসছে। তো এটা দিয়ে আমার মনে হয় ব্যাটারি চার্জ করা পসিবল। আর ভেরিয়েবল আমি লাগাতে চাইছিলাম, তবে ভেরিয়েবল লাগাবো না, যেহেতু এখানে ফিক্সড রেজিস্টর দিয়ে 14 প্লাস ভোল্টেজ চলে এসেছে। এটা দিয়ে আগামীকাল প্র্যাকটিক্যাল একটা ট্রায়াল দিব যে solar panel থেকে 24 ভোল্ট প্যানেল থেকে ব্যাটারি চার্জ হয় কি না, বা আসলে কতটুকু আউটপুট পাওয়া যায় বা পাওয়ার লস করে কীরকম। মেন বিষয়টা হচ্ছে যে পাওয়ার লস করে কীরকম এবং কোনো ফায়দা আছে কি না এই সার্কিট দিয়ে, কোনো লাভ আছে কি না। যদিও এই সার্কিটটা ব্যবহার করা একদমই নিরাপদ না, কারণ সার্কিটটি নষ্ট হলে এটা পুরো ভোল্টেজটা কিন্তু আউটপুট হবে। যদি কখনো আইসি কাজ না করে, মসফেট শর্ট হয়ে যায়, ডায়োড শর্ট হয়ে যায় এবং ত্রুটি হয়, দেখা গেল ফিউজ না কাটলো না, এটা ফিউজ যদি না কাটে, দুর্ঘটনা হলে ফিউজ যদি না কাটে তাহলে ইনপুটে যে ভোল্টেজটা এটা পুরো ভোল্টেজটা আউটপুট হবে। এজন্য এটা নিরাপদ না, বাট কাজ করে কি না সেইটা আমরা এক্সপেরিমেন্ট করব আগামীকাল।